নমস্কার বন্ধুরা, সোনা স্টাইল কিচেন ভিলেজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ বানিয়েছি চকলেট কেক। কেকটা খুব নরম, টেস্টি এবং স্পঞ্জি হয়েছে। তো চলুন কেক বানানোটা শুরু করি। নিয়ে নিচ্ছি হাফ বাটি রিফাইন তেল। দুটো ডিম নিয়ে নিয়েছি, ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। দুটো ডিম নিয়ে নিলাম। এক বাটি চিনি নিয়ে নিচ্ছি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, আপনারা প্লেন চিনিও নিতে পারেন, কিন্তু প্লেন চিনি গুলাতে অসুবিধা হয়, অনেকটা বেশি টাইম লাগে, তাই আমি চিনিটা গুঁড়া করে নিয়েছি। এবার আমি তেল, চিনি এবং ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। 3 মিনিট ধরে ভালোভাবে একটু ফাটাতে হবে। এই দেখুন খুব সুন্দর ফাটানো হয়ে গিয়েছে। এইবার নিয়ে নিচ্ছি একটা ছাঁকনি। একই বাটির মাপ করে নিয়ে নিচ্ছি 2 বাটি ময়দা, 1 চামচ বেকিং পাউডার, 1 চামচ কোকো পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এইবার এই সবগুলো একটু আমি ভালোভাবে চালিয়ে নিচ্ছি। এইবার এগুলো আমি ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। ব্যাটারটা দেখুন এভাবে গাঢ় হয়ে গিয়েছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি দুধ। আমি এটা পাউডার দুধ নিয়েছি, আপনারা বাড়ির দুধও ব্যবহার করতে পারেন। দুধ দিয়ে আমি গুলিয়ে নিচ্ছি। বেশি পুরো দুধটা দিলাম না, কারণ বেশি পাতলা হয়ে যেতে পারে। আমি অল্প অল্প দুধ দেবো। অল্প অল্প দুধ দিয়ে দিয়ে এই দেখুন ব্যাটারটা আমি এরকম করেছি, এর থেকে বেশি পাতলা করব না। একটু ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। ব্যাটারটা যত বেশি ভালো ফাটানো হবে কেকটাও তত বেশি ভালো তৈরি হবে। ব্যাটারটা সুন্দর তৈরি হয়ে গিয়েছে, এরকম পাতলা করেছি। এবার আমি এটা কিছু সময় সেট করার জন্য রেখে দিচ্ছি। কেক বানানোর জন্য আমি এই জামবাটি নিয়েছি, এই জামবাটিতে কেক বসাবো। আর এই কলা পাতাটা ভেতরে দেবো। আপনারা বাটার পেপারও দিতে পারেন। কলা পাতাটা আমি জামবাটির মাপ করে কেটে নিচ্ছি। জামবাটিটার মাপ করে কলা পাতাটা কেটে নিয়েছি। এবার জামবাটিটাতে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এবার কলা পাতাটা চাপিয়ে দিচ্ছি এবং কলা পাতার উপরেও অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। ব্যাটারটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি এই জামবাটির মধ্যে ঢেলে নিচ্ছি। পুরো ব্যাটারটা ঢেলে দিয়েছি। এবার একটু এভাবে ঠুকে নিচ্ছি যাতে ভালোভাবে সেট হয়ে যায়। কেকটা আমি উনুনে বানাবো। কড়াই গরম করে নিয়েছি এবং তার মধ্যে কিছুটা বালি দিয়ে গরম করে নিয়েছি ভালোভাবে। গরম বালির মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এইবার দিয়ে দিচ্ছি জামবাটিটা।
এবার একটা চাপা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর আমি একবার খুলে দেখব। উনুনে আর জ্বালন দেব না, যে হালকা তাপ দেওয়া আছে সেই তাপেই আমার কেকটা হয়ে যাবে। 3 মিনিট পর চাপাটা খুলে নিয়েছি এবং কয়েকটা চকলেট দিয়ে ওপরে সাজিয়ে দিচ্ছি। 40 মিনিট পর চাপাটা খুলে নিয়েছি। এই দেখুন, একটা কাঠির সাহায্যে আমি দেখে নিচ্ছি। দেখুন কাঠিতে কিছুই লেগে নেই, তার মানে কেকটা হয়ে গিয়েছে। কেকটা আমি নামিয়ে নিচ্ছি। কেকটা আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কেকটা উল্টে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে কলা পাতাটা তুলে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর, কত নরম হয়েছে। এই দেখুন।